অরণ্যের ওপর প্রাকৃতিক পরিবেশের প্রভাব সম্পর্কে জানতে গিয়ে আমরা দেখেছি যে জলবায়ু, মৃত্তিকা, ভূমির ঢাল এইরকম বিভিন্ন প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করে যে কোনো একটা অঞ্চলে আমরা ঠিক কি ধরনের অরণ্য দেখতে পাবো। তাই অ্যাট এ গ্ল্যান্স আজ আমরা দেখে নেব যে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা বিভিন্ন ধরনের অরণ্যকে আমরা কিছু বিশেষ ভিত্তির উপর নির্ভর করে কি কি ভাগে ভাগ করতে পারি, অর্থাৎ অরণ্যের শ্রেণীবিভাগ। অরণ্যের শ্রেণীবিভাগের ক্ষেত্রে বেশ কিছু ভিত্তি রয়েছে, মানে একটা গাছ ঠিক কোন জলবায়ু অঞ্চলে গড়ে উঠেছে, তার শেপটা কেমন, পাতার আকৃতি কেমন, এই সব কিছুর ওপর ভিত্তি করে অরণ্যকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করে থাকি। তাই প্রথমেই আমরা জানব উৎপত্তি অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগ সম্পর্কে। উৎপত্তি অনুসারে অরণ্যকে দুটো ভাগে ভাগ করা হয়, স্বাভাবিক অরণ্য ও রোপিত অরণ্য। স্বাভাবিক অরণ্য সম্পর্কে তোমরা আগেও জেনেছো যে প্রকৃতিতে যে সমস্ত গাছ নিজে নিজেই বড় হয়ে ওঠে তাদের আমরা বলি স্বাভাবিক উদ্ভিদ, এবং যে বনভূমির সৃষ্টি করে তাকে বলা হয় স্বাভাবিক অরণ্য, যেমন রাশিয়ার তৈগা অরণ্য, নিরক্ষীয় সেলভা অরণ্য ইত্যাদি। কিন্তু রোপিত মানে হলো প্ল্যান্টেড, অর্থাৎ একটা অরণ্য যেখানে মানুষ তার নিজের প্রয়োজনে বা পরিবেশের জন্য গাছ লাগিয়ে একটা অরণ্য তৈরি করেছে। এর উদাহরণ হিসেবে মনে রাখবে পশ্চিমবঙ্গের আড়াবাড়িতে এমন রোপিত অরণ্য রয়েছে। এরপর আসবো খুব ইম্পর্টেন্ট ভাগে, সেটা হলো জলবায়ুর ভিত্তিতে অরণ্যের শ্রেণীবিভাগ। জলবায়ুর পরিবর্তন ঘটলে যে কোনো জায়গার ভেজিটেশন টাইপটা বদলে যায় সেটা আমরা আগে ক্লাসেই দেখেছি। তাই জলবায়ুর পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা অরণ্যকে দুটো ভাগে ভাগ করতে পারি, উষ্ণমণ্ডলের অরণ্য ও নাতিশীতোষ্ণ মণ্ডলের অরণ্য।
শুরুতেই যদি উষ্ণমণ্ডলের অরণ্য নিয়ে বলি, সেক্ষেত্রে নিরক্ষরেখার উভয় পাশে কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখার মাঝে রয়েছে উষ্ণমণ্ডল। এখানে প্রায় সারা বছরই সূর্য লম্বভাবে কিরণ দেয় বলে উষ্ণতা ও বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশি। তাই এই অঞ্চলে গড়ে উঠেছে নিরক্ষীয় চিরহরিৎ অরণ্য, ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য, ক্রান্তীয় তৃণভূমি এবং ম্যানগ্রোভের মতো বিশেষ কিছু অরণ্য। অন্যদিকে যখনই আমরা উষ্ণমণ্ডল পেরিয়ে কর্কটক্রান্তি রেখার ওপরের দিকে এগোতে থাকবো, উষ্ণতা ধীরে ধীরে কমতে থাকবে আর শুরু হয় হালকা হালকা শীতের প্রভাব। এইরকম শীত এবং গ্রীষ্মের মাঝামাঝি জলবায়ু অঞ্চলে অর্থাৎ নাতিশীতোষ্ণ মণ্ডলে আমরা দেখতে পাবো ভূমধ্যসাগরীয় চিরসবুজ অরণ্য, উষ্ণ নাতিশীতোষ্ণ মিশ্র অরণ্য, শীতল নাতিশীতোষ্ণ বা সরলবর্গীয় অরণ্য আর নাতিশীতোষ্ণ তৃণভূমি। সিলেবাস অনুযায়ী আমাদের উষ্ণমণ্ডল এবং নাতিশীতোষ্ণ মণ্ডলের বেশ কিছু অরণ্য সম্পর্কে জানতে হবে। যেমন ধরো তাদের অবস্থান কোথায়, তাদের কি কি বৈশিষ্ট্য রয়েছে, সেখানে কি কি গাছ দেখা যায়, এইরকম আরো ছোট ছোট কিছু ইনফরমেশন। তাই অরণ্যের এই ভাগগুলো নিয়ে আজ আর বাড়তি আলোচনায় যাচ্ছি না। এরপর আমরা চলে যাব নেক্সট ভাগে, যা হলো কাঠের প্রকৃতি অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগ। যে কোনো গাছের ক্ষেত্রে কাঠ যে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট সেটা আমাদের সকলেরই জানা। এই কাঠ কাগজ তৈরি থেকে শুরু করে আসবাবপত্র তৈরি সবেতেই কাজে লাগে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে, কিছু কিছু ক্ষেত্রে আমরা নরম কাঠ ব্যবহার করি, আবার কিছু ক্ষেত্রে শক্ত কাঠ না হলে চলে না। তাই কাঠের প্রকৃতি অনুসারে অরণ্যকে আমরা দুটো ভাগে ভাগ করি। প্রথম ভাগটা হলো শক্ত কাঠের অরণ্য। আসলে যেসব অঞ্চলে বৃষ্টিপাত এবং উষ্ণতা দুটোই খুব বেশি, সেখানে গাছের গুঁড়ি বেশ মোটা হয়, যার অন্যতম উদাহরণ হলো নিরক্ষীয় অঞ্চলের অরণ্য। অন্যদিকে যদি আমরা শীতপ্রধান অঞ্চলে চলে যাই, সেখানে উষ্ণতা এবং বৃষ্টিপাত দুটোরই পরিমাণ খুব কম, এমনকি অনেক সময় মাটিতে বরফও জমে থাকে। এই কারণে এখানে থাকা গাছের কাণ্ড খুব একটা মোটা বা শক্ত প্রকৃতির হয় না। সরলবর্গীয় অরণ্যে থাকা পাইন ও ফারকে আমরা এর উদাহরণ হিসেবে বলতে পারি।
কাঠের পর একটা গাছের অন্যতম বিশেষ অংশটা হলো পাতা। কোনো একটা গাছের পাতা ঠিক কেমন দেখতে, মানে বড় বা চওড়া প্রকৃতির নাকি ছুঁচলো দেখতে, এর উপর ভিত্তি করে অরণ্যকে তিনটে ভাগে ভাগ করা হয়, যার মধ্যে প্রথম ভাগটা হলো বড় বা চওড়া পাতার অরণ্য,
যা আমরা ক্রান্তীয় বৃষ্টি অরণ্যে দেখতে পাবো।
আবার যদি আমরা সরলবর্গীয় অরণ্যে চলে যাই, সেক্ষেত্রে এই অঞ্চলের গাছের পাতাগুলো ছুঁচলো প্রকৃতির। এছাড়াও ধরো পলাশ, অশ্বত্থ, এই গাছগুলোর পাতার আকৃতি যেমন হয়, এইরকম নানান আকৃতির পাতা দিয়েও অরণ্য গড়ে ওঠে, যার উদাহরণ হিসেবে মনে রাখবে পর্ণমোচী অরণ্য। তাহলে এতক্ষণ ধরে বিভিন্ন ভিত্তি অনুসারে আমরা অরণ্যের যতগুলো ভাগ সম্পর্কে জানলাম, সেগুলো এক ঝলকে দেখে নি চলো। এই হলো অরণ্যের সামগ্রিক একটা শ্রেণীবিভাগ। এই ভাগগুলো ছাড়াও অরণ্যকে আমরা বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে নানান ভাগে ভাগ করতে পারি, কিন্তু এই মুহূর্তে সেই সম্পর্কে আর যাচ্ছি না। আমাদের সিলেবাস অনুযায়ী জলবায়ু অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগ সম্পর্কেই আমাদের জানতে হবে। তাই পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব উষ্ণমণ্ডলের অরণ্যের প্রথম ভাগ ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য সম্পর্কে।
মনে রেখো, উৎপত্তি অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগগুলি হল স্বাভাবিক অরণ্য এবং রোপিত অরণ্য। জলবায়ুর ভিত্তিতে অরণ্যের শ্রেণীবিভাগগুলি হল উষ্ণমণ্ডলের অরণ্য এবং নাতিশীতোষ্ণ মণ্ডলের অরণ্য। কাঠের প্রকৃতি অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগগুলি হল শক্ত কাঠের অরণ্য এবং নরম কাঠের অরণ্য। পাতার প্রকৃতি অনুসারে অরণ্যের শ্রেণীবিভাগগুলি হল বড় বা চওড়া পাতার অরণ্য, ছুঁচলো পাতার অরণ্য এবং অন্যান্য প্রকৃতির পাতার অরণ্য।